বন্ধুরা, চলে এসেছি আজকে রেসিপি নিয়ে। তো দেখো কি কি রান্না হয়ে গেল আজকে আমার। দশটা বাজতে যায়, রান্না কমপ্লিট করে ফেলেছি। এই দেখো, এই যে এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছি, এই দেখো দেখতে পেয়েছো? আর এটা দেখো, একটাতে আছে চারাপোনা মাছ, একটাতে আছে কাতলা মাছ, বুঝেছো? মানে দুটোই একই মাছ যদিও, একটা একটু মানে পুকুর থেকে ধরে নিয়ে এসছে সেই মাছ, আর একটা বাজার থেকে কিনে এনেছে সেই মাছ, দুটো আলাদা করে রান্না করেছি, বুঝেছো? তো বন্ধুরা, তোমরা কেউ কি ভালোবাসো এই মাছ খেতে? আমি জানো তো সত্যি কথা বলতে পুকুরের মাছ খেতে ভালো, খেতে ভালো, খেতে যে ভালো না তা না, কিন্তু সবাই আবার খেতে চায় না। তো যাই হোক, আজকে এই পর্যন্ত রান্না করেছি, কারণ হ্যাঁ মাছ হলে আর কি করবো বলো, ডাল আছে আর ভাজা টাজা আজকে আর কিছু করিনি, আর ভাত তো সঙ্গে আছেই, হাঁড়ি ভরা ভাত, বুঝেছো? তো হুম তোমাদের কার কার এই খাবার খেতে পছন্দ হয় প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? তাই চলো তাহলে আমি এবার সবাইকে খেতে দেবো। সকালের দশটা বাজতে যাচ্ছে, খাবারের টাইম হয়ে গেছে, সকালের খাবার খেতে দিতে হবে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হুম।